আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আন্দোলনে পুলিশের গুলিতে পুলিশের ছেলের মৃত্যু। অবাক চোখে তাকিয়েছিলেন বাবা, সে জানতো না সেটা তার ছেলে ছিল। যখন সে মর্গে গিয়ে দেখতে পেল তার ছেলে মৃত্যুবরণ করেছে, এই কোটা আন্দোলনে এসে পুলিশের গুলিতে তার বুকটা ঝাঁঝরা হয়ে যায়। তখন সে ফোন দিয়ে বলেছিল যে স্যার, কতগুলি গুলি দরকার একজন মানুষকে মারতে, স্যার কতগুলি গুলির প্রয়োজন একজন মানুষকে মারতে। এটা আমার কোনো ব্যক্তি কথা নয়, এটিএন নিউজের এক সংবাদে দেখবেন। একজন পুলিশের ছেলেও এই আন্দোলনে নিহত। তিনি বলেছিলেন যে স্যার, কতগুলো গুলি দরকার একজন মানুষকে মারতে। বাকি উত্তরগুলো আপনারা দিয়ে যায়।